শুভ দুপুর বন্ধুরা। দেখো, অনেকদিন পরে লাইভে আসলাম। তো প্রথমেই সবার কাছে বিশেষভাবে দুঃখ প্রকাশ করছি এই কারণেই যে হয়তো বেশি দিন আর তোমাদের কাছে এই গাছ রিলেটিভ ভিডিওগুলো দিতে পারবো না, কেননা বেশ কিছু সমস্যার জন্যে হয়তো বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে যেতে হবে। তো যাই হোক, যতদিন আছি চেষ্টা করি তোমাদের মাঝে মাঝে একটা দুটো করে ভিডিও দেওয়ার। তো দেখো, আজকে যেটা আসলাম সেটা হলো আমাদের যে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম সিম জমির আর কি, সিম চাষের বা সিম রিলেটিভ, আর এর মধ্যে বরবটি চাষও দেখিয়েছিলাম। তো আজকে যেটা দেখাবো, দেখো সিম গাছগুলো চেহারা দেখেই বুঝতে পারছো যে কি অবস্থায় আছে গাছগুলো। এবার আর ওই সাইডটায় দেখো, ওই সাইডটা আমি দেখাবো। এখানে মোট যে বেড আছে, বেড হচ্ছে 6টা আছে। তো 6টার মধ্যে দুটো বেড হচ্ছে আলাদা জাতের গাছ রয়েছে, আর 4টে আলাদা জাতের। তো এই সাইডে যে 4টে, যেগুলো অনেকটাই ঝোপঝাড় মতো দেখতে পাচ্ছ, অনেক বড় সতেজ গাছ, এইগুলো মূলত ডায়মন্ড জাতের যে সিম আমরা দেখতে পাই, লম্বা চওড়া অনেকটা বড় বড়, ওজনেও বেশি হয়। আর ওই সাইডটায় যে লাস্ট দুটো বেড দেখতে পাচ্ছ, ওইটা 45 দিনের একটা জাত আমাকে দোকানদার দিয়েছে, কিন্তু কি নাম বলেনি। তো বিষয় হলো যে এই সিম গাছের ক্ষেত্রে বলেছিলাম যে সিম চাষ মূলত যারা করে থাকে জুন জুলাই মাসেই কিন্তু এই চারা বপন বা এই বীজ বপন করা হয়। ও দাদা, ও দাদা, হ্যাঁ বলো, র্যাকেট খেলবা? হ্যাঁ খেলবো তো সন্ধ্যাবেলা। তো যাই হোক, এই এই সিম গাছের ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্ন জমি প্রথমত প্রয়োজন, যেখানে রোদ পাবে। তবে অল্প ছায়াযুক্ত জায়গায়ও কিন্তু সিম হয়, তবে জল খুব বেশি প্রয়োজন হয় না। আর জুন জুলাই মাসে মূলত এই সিম গাছগুলো রোপণ করা হয়ে থাকে। আর আরেকটা জিনিস যেটা মনে রাখতে হবে, সিম গাছে কিন্তু বেশি সারও প্রয়োগ করতে হয় না। এবার কী ধরনের সার প্রয়োগ করতে হয়, কী কী বৃত্তান্ত, কী ধরনের ওষুধ স্প্রে করা হয়েছে আমার গাছগুলোতে, সেগুলো তো অবশ্যই তোমাদের দেখাবো। প্রথমত বলে রাখি যে সিম গাছের ক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন সার প্রয়োগ করা প্রয়োজন হয়ই না, কেননা সিম গাছের যে পাতা ও কিন্তু বায়ু থেকে মানে বাতাস থেকে কিন্তু নাইট্রোজেন সংগ্রহ করে, এর জন্য কিন্তু সিম গাছের নাইট্রোজেন জাতীয় সার প্রয়োগ করতে হয় না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে একে কিন্তু পটাশ ফসফেট জাতীয় সারই মূলত প্রয়োগ করা হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা 10-26-26 সারই ব্যবহার করেছি আর কি। মূলত 4 কেজি সার টোটাল এই পর্যন্ত ফুল আসা পর্যন্ত, কেবল ফুল আসতে শুরু করেছে গাছগুলো। আর একটা বলে রাখি যে এই যে ডায়মন্ড জাতের যে আমাদের যে সিমটা রয়েছে, দেখো কেবল ফুল আসবে, কেবল মোচা আসছে সব গাছেই। এই গাছগুলোতে কিন্তু একটু লেটে ফুল আসে। ডায়মন্ড জাতের সিমটায় একটু শীত না পড়লে কিন্তু এটার ফুল আসতে চায় না। তো এক্ষেত্রে সিম গাছে যেটা সবচেয়ে বেশি সমস্যা দেখা যায় সেটা কিন্তু গুড়া পচা, অর্থাৎ ফুল যখন আসবে, এরকম ফুল যখন আসতে শুরু করবে তখন কি হবে, এর যে গোড়া মাটির ওপর থেকে একদম মাটি সমান করে এর গোড়াগুলো কিন্তু পচে যাবে। সেক্ষেত্রে প্রথম অবস্থায় যেটা করতে হবে, একটু গাছগুলো একটু ঘন লাগাতে হবে। ঘন লাগানোর পরে যখন গাছগুলো মাচায় উঠে যাবে, দেখবে দু চারটে গাছ মারা যাবে, তখন যদি বেশি ঘন হয়ে যায় গাছগুলো কিন্তু কাটাই করে দিতে হবে, অর্থাৎ মাঝখান দিয়ে একটা একটা গাছ কেটে দিলেই কিন্তু ও পাতলা হয়ে যাবে। আর এই গাছ কিন্তু বেশি একটা ঘন হলে ফল আসবে না। তো আমার গাছগুলোও কিন্তু অনেকটাই ঘন আছে। তো আমি নিয়মিত পাতা কাটছিলাম এই কয়দিন, তো এই কয়দিন ধরে আবার কাটা হচ্ছে না। তো যাই হোক, গাছগুলো একটু পাতলা করতে হবে, সেগুলো হয়তো 2-4 দিনের মধ্যে দুই একটা গাছ কেটে দেবো মাঝখান দিয়ে, গাছটা যাতে একটু পাতলা হয়ে যায়। আর একটা জিনিস যেটা মনে রাখতে হবে যে ওষুধ। এবার সিম গাছের ক্ষেত্রে এই যে গোড়া পচা যে সমস্যাটা দেখা দেয়, সেটার জন্যে সিমের কথা বলতে বলতে দেখো আমার এই সিমের বেডের পাশ দিয়ে তোমরা কিন্তু অবশ্যই এই ধরনের সাথী ফসল দেখো লাগিয়েছিলাম বরবটি, আর বরবটির পাশে রয়েছে দেখো বেগুন গাছ। বেগুন গাছগুলোর চেহারা শুধু দেখো কি পরিমাণে। কয়েকদিন আগে আমি একটা বেগুনের ভিডিও দিয়েছিলাম যে ডগা ছিদ্রকারী পোকা আক্রমণ। আজকে সকালবেলা প্রায় 2 থেকে 3 কিলো বেগুন আমি তুলেছি আর কি, বড় বড় বেগুন সব সাইজের। এ দেখো বেগুনগুলো সব প্যাকেটের ভিতর বাঁধা রয়েছে, আর এই প্যাকেটগুলো থেকেই বেঁধে মানে তুলে নিয়ে গেছি সকালবেলা। এ দেখো বোটাগুলোও রয়েছে, এ দেখো একটা, দেখো একটা গাছে, এই দেখো একটা, তিনটে, এবার এই তিনটে, আর সকালে একটা নিয়ে গেছে, চারটে। আর এই দেখো একটা কুশি এসছে পাঁচটা, একটা ছয়টা, ঠিক আছে, আর ওই পাশে একটা আছে সাতটা। তাহলে এক একটা গাছে এখনই কিন্তু ছয়টা সাতটা করে ধরে রয়েছে এক সপ্তাহের মধ্যে। তাহলে সাতটা আটটা বেগুন মানে কিন্তু গড় হিসাবে যদি প্রায় 2.5 কিলো 3 কিলো বেগুন, আর বেগুনের দাম বর্তমানে কিন্তু অনেক বেশি। তো দেখো গাছগুলো, প্রত্যেকটা গাছ কত সুন্দর হয়ে উঠেছে, দেখতেই পারছো, একদম কালো মেঘের মতো গাছগুলো, প্রত্যেকটা গাছ। তো তোমরা এইভাবে যে কোনো ধরনের মাচার পাশে কিন্তু এই ধরনের সাইডে এই এক সারি করে যদি গাছ লাগাতে পারো, এখানে 20-25টা গাছ, এইখানে মোটামুটি 28-30টা গাছ আছে। তো প্রত্যেকটা গাছে যদি একটা করেও ফল ধরে তাহলে 30টা ফল, প্রত্যেক সপ্তাহে প্রায় 30 কিলো কিন্তু প্রায় 10 কিলো করে কিন্তু আমি এই বেগুন তুলতে পারবো। এবার বর্তমানে যা বাজার মূল্য একবার হিসাব করে দেখো কত টাকা। এগুলো হচ্ছে বুদ্ধি চাষের ক্ষেত্রে। তো যাই হোক, যেটা বলছিলাম যে সিম গাছের কথা, সিম গাছের ক্ষেত্রে তো বললাম যে কিভাবে এর গোড়ায় ওষুধ দিতে হবে। অর্থাৎ এই সিম গাছ যখন এই যে মাচায় উঠবে এবং তার গোড়া পচা যখন সমস্যা দেখা দেবে, তখন কিন্তু নিয়মিত যে পচার ওষুধগুলো সেটা স্প্রে করতে হবে। আর এই পাশের গাছটা দেখো একটা ফুল নেই, অর্থাৎ ফুল আসছে কেবল কেবল জালি আসছে, যেটা দেখালাম। আর এই সাইডের গাছগুলো দেখো ফুল এসে গেছে, এমনকি কিন্তু সিমও ধরেছে। নিয়মিতই কিন্তু সিমগুলো কিন্তু খাওয়া হচ্ছে, হয়তো সামনের সপ্তাহ থেকে বাজারেও নিয়ে যাওয়া হবে। দেখো সিমগুলো ধরতে শুরু করেছে, থোকা থোকা সিম সব, আর নতুন সব জালি আসছে। তো যেটা বলছিলাম যে এই সিম গাছের ক্ষেত্রে এই গোড়া পচা যে সমস্যাটা, ওইটার জন্যে কী করতে হবে, তোমরা এই যে গোড়াগুলো রয়েছে এই গোড়ায় ভালো জাতের কোনো বা ভালো মানের কোনো ফাঙ্গাসাইড জলে গুলে 1 কাপ বা 2 কাপ করে যদি গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, অর্থাৎ সেই 1 কাপ বা 2 কাপ জল গাছের গোড়ায় একদম ঢেলে দিতে হবে, তাহলেই দেখবে এই গোড়া পচার সমস্যা থেকে মুক্তি পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে, ওটা তো গেল গোড়া পচা। আর দ্বিতীয়ত হচ্ছে সার। সার তো বললামই যে কোনো ধরনের ইউরিয়া সার প্রয়োগ করা যাবেই না এই গাছে। আর দ্বিতীয়ত হচ্ছে ফসফেট এবং পটাশ কিছুটা প্রয়োগ করা যাবে, সেক্ষেত্রে 10-26 ব্যবহার করাটাই উত্তম। বিঘা প্রতি 4 কেজি 5 কিলো সার ব্যবহার করলেই হয়ে যায় গাছের গ্রোথ অনুযায়ী। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই সিম গাছের ক্ষেত্রে জাপ পোকা, এই সময় কিন্তু জাপ পোকার আক্রমণ দেখা যায়। এবার জাপ পোকা যখন আক্রমণ করবে তখন কিন্তু তোমাদের ওষুধ স্প্রে করতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের আমরা নিম তেল ব্যবহার করে থাকি, অর্থাৎ নিম তেল ব্যবহার করলেই মূলত জাপ পোকা চলে যায়। আর লেদা পোকাও কিন্তু এই সময় আক্রমণ করে, তবে লেদা পোকার জন্য বিভিন্ন কোম্পানির কিন্তু ওষুধগুলো রয়েছে, সেটা দোকান থেকে সংগ্রহ করে তোমাদের স্প্রে করতে হবে।
এইখানে মূলত 13-14 কাঠা মতো জায়গা রয়েছে। দেখো ফুল আসতে শুরু করেছে। আর একটা হচ্ছে সাদামাছি। যখন জাপ পোকার ওষুধ স্প্রে করব সকালে বা বিকেলের দিকে, তখন কিন্তু এই ওষুধের সাথে সাধারণ এক্কা হোক একতারা হোক যে কোনো ধরনের কিন্তু সাদামাছির নর্মাল যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো যদি ওর সাথে স্প্রে করে দেওয়া যায় তাহলে কিন্তু পাতাগুলো এরকম ফ্রেশ থাকবে, কোনো ধরনের পাতা কুকড়ি লাগবে না, এমনকি একদম সতেজ পাতা থাকবে। আর এই পাতাগুলো অবশ্যই কিন্তু এইভাবে কাটাই করে দিতে হবে। সমস্ত পাতা কাইচি দিয়ে এইভাবে পাতা করে দেবে, যেখানে ঝোপঝাড় আছে এরকম কাটাই করে দিলেই এই গোড়ায় যে পোটগুলো রয়েছে এগুলো কিন্তু আলো পেয়ে খুব তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যাবে। এই কাজটা কিন্তু করতে হবে, নিয়মিত পাতা কাটতে হবে গাছের। আর এই যে অতিরিক্ত যে লম্বা ডালগুলো এগুলোও কিন্তু দিয়ে একটা এরকম ছিঁড়ে দিতে হবে, তাহলে এই গোড়া দিয়ে পোট বার হয়ে সঙ্গে সঙ্গে ফুলও চলে আসবে। দেখতে পাচ্ছ কতই ঝোপঝাড় হয়ে রয়েছে, কয়েকদিন পাতা কাটা হয় না। তো এটা হচ্ছে বিষয়। আর এইটাও তো বললাম এই ডায়মন্ড সিমটা একটু পরে আসে। আর এই গাছ যত হালকা লাগানো হবে ততই কিন্তু ফলগুলো ভালো তুলতে সুবিধা হয়। আর এই ডায়মন্ড সিম যেহেতু নিচের দিকে ঝুলে, অর্থাৎ উপরের দিকে হয় না, ওই পাশের যে সিমটা দেখালাম ওটা কিন্তু উপরের দিকে উঠছিল শীষ, আর এই ক্ষেত্রে কিন্তু নিচের দিকে হয়। অর্থাৎ এই সিমটা যখন নিচের দিকে হবে তুলতে কিন্তু সুবিধা, ওর জন্যে মাচাটা একটু হাইট করে দেওয়া। দেখতেই পারছো তলা দিয়ে আমি দেখাচ্ছি, দেখো দেখো এই পাশটা দেখলে বুঝতে পারবে। এই দেখো একটা সিম, দেখো ধরেছে একটা সিম, এরকম ধরবে, আমি ছিঁড়েই দেখাচ্ছি। দেখো সিমটা দেখো কতটা লম্বা, প্রায় এক বিঘেতের বড় হবে আর কি এই সিমগুলো। আর মোটা যেমনি তেমনি কিন্তু চওড়া হয়। আর এর স্বাভাবিকভাবে এর জন্য কি হয়, মানে এটার ওজন বেশি হয় এই সিমটার। আর একটু পরে ধরে, এটা হচ্ছে সমস্যা। দামটা মানে গড় এভারেজ পাওয়া যায়, কিন্তু অন্য অন্য অগ্রিম সিমগুলোতে কিন্তু দাম বেশি পাওয়া যায়, কিন্তু এটাতে ওজনের দিক দিয়ে এটা কিন্তু পুষিয়ে যায়। আর দ্বিতীয়ত সাদামাছির ওষুধ স্প্রে করতে হবে, যখন ওই সপ্তাহে একদিন স্প্রে করলেই হয়। আর লেদা পোকা কিন্তু আছে, লেদা পোকার জন্য কিন্তু ওষুধ স্প্রে করতে হবে। সেক্ষেত্রে বললাম সাদামাছিটাও সপ্তাহে বা 10 দিন অন্তর অন্তর যদি যে ছোটো ছোটো প্যাকেটগুলো পাওয়া যায় 20 টাকা 25 টাকার দাম নেয়, সেই ধরনের ওষুধের সাথে একবার স্প্রে করে দিলেই কিন্তু হয়ে যায়। আর আরেকটা যে সমস্যা সেটা হচ্ছে ছত্রাক। এই যে ছত্রাক, এই দেখো এই ধরনের ছত্রাক পাতার উপর ফোট ফোট পড়বে। আর এই ছত্রাকের ফলে কি হবে, গাছগুলো কিন্তু পাতাটা একটু হলুদ টাইপের হয়ে যাবে। তো এই ওষুধ আমার দেওয়া হয়েছে, ছত্রাকনাশক নিয়মিত স্প্রে করতে হয়, তাহলে পাতাগুলো ফ্রেশ থাকে। যদিও খুব একটা সমস্যা হয় না, কিন্তু যদি ছত্রাকনাশক দেওয়া যায় তাহলে কিন্তু পাতাগুলো থেকে এর থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আমি দুইবার স্প্রে করেছি, যে কোনো ধরনের সাধারণ ছত্রাকনাশক স্প্রে করলেই হয়। আমরা যেহেতু অন্য অন্য চাষের ক্ষেত্রে যে ধরনের যখন আনি যেটা, সেটাই কিন্তু স্প্রে করি। আমাদের কোনো বাধা ধরা কোনো ছত্রাকনাশক থাকে না। আমরা ডাইথেন, সাপ, রিডোমিল সমস্ত ধরনের ছত্রাকনাশকই আমরা স্প্রে করি একটা অল্টারনেটিভ করে, যেহেতু অন্যান্য চাষের ক্ষেত্রেও আমরা ব্যবহার করি। তো এই গেল সিম। আর একটা জিনিস যে এই সিমে যদি করতে হয়, সিম কিন্তু একটু আগুর করলে লাভবান বেশি হওয়া যায়। কেননা দেখো এটা কতগুলো ধরেছে, একবারে ধরতে শুরু করেছে। আর এই সময় কী হবে, এই যে কোথায় দেখাচ্ছি দেখো, এইটায় কিন্তু অনেকগুলো সিম ছিল, মানে ফুল ছিল এই ডগাটায়, কিন্তু ফুলগুলো সব ঝরে পড়ে গেছে। সিমের সবচেয়ে বড় সমস্যা হলো ফুল আসার পরে এইভাবে ফুলগুলো পচে যায়, নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের বাইরে থেকে মুক্তি পেতে গেলে যেটা করতে হবে সেটা হলো ফুল আসার পরেই আমাদের কিন্তু ভিটামিন স্প্রে করতে হবে, ভিটামিন স্প্রে করতে হবে। আর দ্বিতীয়ত ভিটামিনের সাথে সাথে কিন্তু একটা পচার ওষুধও স্প্রে করতে হবে। তাহলেই দেখবে এই ফুলগুলো সব সেট হয়ে যাবে, নষ্ট হবে না ফুল। কিন্তু আমরা যদি ভিটামিন বা ছত্রাকনাশক স্প্রে না করি তাহলে কিন্তু এই ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখো কেবল ফুল আসতে শুরু করেছে। এই মুহূর্তে একবার একটু ভিটামিন আর একটু ছত্রাকনাশক দিলেই সমস্ত ফুলগুলো কিন্তু সেট হয়ে যাবে গাছে। আমাদের যত ফুল আসবে সমস্ত ফুল কিন্তু নষ্ট হয়ে যাবে যদি আমরা ছত্রাকনাশক এবং ভিটামিন যদি এই ফুল আসা অবস্থায় এই সিম গাছগুলোতে আমরা স্প্রে না করি। আর আমরা ভাবি যে এত ফুল আসলো, ক্ষেত ভরে গেল, কিন্তু কেন আমরা এর থেকে মুক্তি পেলাম না বা ভালো ফল পেলাম না, সিম উঠলো না, সেক্ষেত্রে কিন্তু এইটা একটা সমস্যা। এদিকে কিন্তু মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সময় যদি আমরা কীটনাশক স্প্রে না করি, সেক্ষেত্রে আগেই বললাম যে নিয়মিত এই সাদামাছির যেমন স্প্রে করতে হবে এবং লেদা পোকারও করতে হবে। এক্ষেত্রে যেটা সমস্যা, দেখো এই সিমটা দেখো, বুঝতে পারবে। এ দেখো এইখানে প্রত্যেকটা সিম দেখাচ্ছে, দেখো ছিদ্র করে দিয়েছে, দেখতে পাচ্ছ এইখানে একটা ছিদ্র, প্রত্যেকটা দেখো রিজেক্ট হয়ে গেছে। এটার ভিতরেও পোকা আছে, এটার ভিতরেও দেখো পোকা আছে, এটার ভিতরেও পোকা নেই, কিন্তু এটাও রিজেক্ট হয়ে গেছে। তো এটা কেন হয়? প্রথমত বলি যে এই যে ডগা ছিদ্রকারী যে পোকাগুলো, সেইগুলো কিন্তু বাইরে থেকে আসে না, সেগুলো কিন্তু বাইরে থেকে আসে না। সেগুলো কি হয় যে ছোট ছোট যে সমস্ত সাদামাছি বা বিভিন্ন ধরনের পোকাগুলো থাকে, তারা কি হয় এই ধরনের কচি কচি ফুলগুলোতে ডিম পাড়ে।
তারা এই সময় ফুলগুলোর উপর যখন ডিম পারবে, সেই ডিমের থেকেই কিন্তু এক ধরনের ওই লার্ভাগুলোই ধীরে ধীরে ছোটো ছোটো এক ধরনের পোকা তৈরি হবে এবং সেইগুলোই কী হবে, মাছি মশা বিভিন্ন ধরনের, সেইগুলোই কিন্তু এই ফলের মধ্যে, ফলটাও বড় হবে এবং ওই ফলের মধ্যে সেট হয়ে যাবে, ফুলের মধ্যে থেকে ওই ফুলের মধ্যে থাকবে, সেটা ফলের মধ্যে কিন্তু চলে যাবে এবং ফলটাকে নষ্ট করে দেবে। তাই বারবার বলি, যখন এই ফুল আসবে, ফুলের সময় যদি স্প্রে করা যায় যে নিয়মিত আমাদের কীটনাশকগুলো, সেটা ওপরের পোকার জন্য, ভেতরের পোকার জন্য। আর ভেতরে যখন পোকা হয়ে যাবে তখন কিন্তু আর কিছু করার নেই, কারণ সেই পোকা কিন্তু মারা যাবে না। তখন কী হবে, ওপরে স্প্রে করতে হবে। ফলে ফুলটার উপরে স্প্রে করলে সেই ফুলটা কিন্তু পোকাকে দমন বসতে দেবে না এবং সেই পোকাগুলো কিন্তু ডিমও পারতে পারবে না। ফলে কী হবে, সুন্দরভাবে সেই ফুলটা ফলে পরিণত হবে। এটা কিন্তু একটা পদ্ধতি। তো এই দিকগুলো কিন্তু মাথায় রেখে কিন্তু সিম করতে হবে এবং সিম লাগাতে হবে। আর এই ক্ষেত্রে দেখো আর একটা জিনিস বলি, ওই গাছগুলোর বয়স মোটামুটি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, তাই তো, অক্টোবর নভেম্বর প্রায় 70 দিন হয়ে গেছে ওই পাশের যে গাছগুলো, 4টে বেডের বয়স। আর এই পাশের যে দুই বেড, অর্থাৎ এই যে দুই বেড রয়েছে, এই দুই বেডের বয়স কিন্তু 60 দিন মতো। আর এই গাছগুলোতে ফল এসছে কিন্তু 40 থেকে 45 দিনের মধ্যেই, ঠিক আছে, 40 থেকে 45 দিনের মধ্যে এই গাছগুলোতে ফল চলে এসছে। আমিও ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ফল আসবে, কিন্তু ওই পাশের গাছগুলো কিন্তু অনেক পরে ফল এসছে। তো যাই হোক, এই যে বিষয়গুলো, এর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই পাশে একটা গাছ আছে যেটা বলছিলাম গোড়া পচা। তো এই যে এই দেখো একটা গোড়া পচা ছিল, এই গাছটার গোড়ার দিক দিয়ে পচে কিন্তু এই গাছটা মরে গেছে। এখানে দুটো গাছ ছিল, দেখো এই গাছটাও নষ্ট হয়ে গেছে, এই গাছটাও নষ্ট হয়ে গেছে। দুটো গাছই কিন্তু পরপর পচে গেছে। কিন্তু যেহেতু এইখানে গাছ ঘন আছে, ওর জন্য কিন্তু অসুবিধা হয়নি, পুরো গাছটা কিন্তু ছেয়ে যাবে। কিন্তু এইখানে যদি গাছ না থাকতো তাহলে কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে যেত। আর সিম গাছ কিন্তু একটু পাতলা থাকলেও অসুবিধা নেই, ফল কিন্তু বেশি পাওয়া যাবে। তো এই গাছগুলোর প্রথমত বললাম পাতা কাটতে হবে, নিয়মিত ফাঙ্গাসাইড স্প্রে করতে হবে, নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। প্রথম অবস্থায় সাধারণ কীটনাশক স্প্রে করলেই হয়। ফুল আসার পরে অবশ্যই ভিটামিন স্প্রে করতে হবে, তবে ভিটামিনটা কোনো অবস্থায় ফুল আসার আগে স্প্রে করা যাবে না, তাহলেই কিন্তু গাছ আরও দামিয়ে উঠবে, ফলে কিন্তু ফল পাওয়া যাবে না। আর আগেই বললাম যে সবার কাছে দুঃখিত, হয়তো বেশি দিন আর ভিডিও দিতে পারবো না এই ধরনের। দেখো বেগুন গাছগুলো, প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে হয়ে উঠেছে।
প্রত্যেকটা গাছ দেখো বট গাছের মতো, কেবল ফুল ফল আসতে শুরু করেছে। কয়েকদিন আগেই ফুল আসতে শুরু করেছিল এবং এই কয়েকদিনের মধ্যে জল সার দেওয়ার ফলে এগুলো হয়ে গেছে। আর এটা হচ্ছে রজনীগন্ধা ক্ষেত আমাদের। রজনীগন্ধা, এটা হচ্ছে রজনীগন্ধা ক্ষেত আমাদের। সবে স্টিক আসতে শুরু করেছে, এগুলোর হচ্ছে অল্প অল্প করে ফুল। দেখো এটাতেও দেখো ছিদ্র করে দিয়েছে লেদা পোকায় ফুলগুলো, অর্থাৎ লেদা পোকা কিন্তু সব কিছুতেই কিন্তু আক্রমণ করে। যাই হোক, সবাই ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।